মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে যেগুলো ক্ষতিগ্রস্ত এলাকা সেখানে যেতে হবে।
জলপাইগুড়িতে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে জলপাইগুড়ি এলেন রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক। এদিন সকালে বাগডোগরা বিমানবন্দরে নেমে মন্ত্রী গজলডোবায় সেচ দপ্তরের সেচ ভবনে বৈঠকে বসেন। বৈঠকে রয়েছেন রাজ্যের সেচ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, আদিবাসী উন্নয়ন মন্ত্রী বুলু চিক বড়াইক, মন্ত্রী গুলাম রব্বানী, সাংসদ অর্কাস চিক বড়াইক, জলপাইগুড়ি জেলা শাসক শামা পারভিন, পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত, বিধায়ক খগেশ্বর রায় সহ সেচ দপ্তরের অন্যান্য আধিকারিকেরা।
আমাদের যারা chief engineer, superintendent, assistant engineer, মূলত টেকনিক্যাল টিম, তাদের প্রত্যেকের সাথে কথা বললাম, কি অবস্থা আছে, আমরা এরপরে আর কি কি করতে পারি, কি কি আমাদের করণীয়, সেগুলো বিস্তারিত জানলাম, আলোচনা করলাম। এখন মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে যেগুলো ক্ষতিগ্রস্ত এলাকা সেখানে যেতে হবে। আমার সাথে গুলাম রাব্বানী সাহেব আছেন মন্ত্রী, আমার সাবিনা ইয়াসমিন, তিনি এই দপ্তরের মন্ত্রী, প্রতিমন্ত্রী তিনি আছেন, আমাদের বুলু চিক বাড়াই আছেন, তারপরে আমাদের খগেশ্বরদা আছেন এমএলএ, এবং সমস্ত আধিকারিকেরা আছেন। আমরা, মহুয়া গোপ আছে আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমাদের রাজ্যসভার প্রকাশ আছে, আমরা সবাই আছি। আমরা এখন যে জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে ওখানে যাব। এটুকু আপনাদের আশ্বস্ত করতে পারি, মুখ্যমন্ত্রীর প্রতিনিধি হিসেবে আমরা সবাই, যে যত মানে যে ডিজাস্টারটা এসছিল সেটা আমরা কন্ট্রোল করতে পেরেছি, মানে ভয়ানক ক্ষতি হবে না, এটুকু আমরা আপনাদের মাধ্যমে সবাইকে আশ্বস্ত করছি।
এখন পর্যন্ত কি ক্ষয়ক্ষতি আছে?
না না, ক্ষয়ক্ষতি মানে আমাদের ধরুন স্পার আছে, তার মুখটা ভেঙে গেছে, জলটা না নামলে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে আমি এখনই আপনাকে বলতে পারবো না, কারণ ওটা জলের তলায় আছে। আবার কিছু কিছু জায়গায় তিস্তা ওভারফ্লো হয়ে গেছে, স্বাভাবিকভাবে ওভারফ্লো হওয়ার ফলে ও ব্যাক পুশ করছে, সেখানে কিছু জায়গা প্লাবিত হচ্ছে। তো এইটাকে যতক্ষণ না আমরা মানে নর্মাল ওয়েতে এটাকে আনতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমি বলতে পারছি না। কিন্তু এইটুকু বলতে পারছি যে আমাদের পুরো প্ল্যানিং হয়ে গেছে এবং সমস্ত জায়গাকে ডিজাস্টার মুক্ত করার জন্য যা যা করণীয় আমরা করব। আমাদের জেলা প্রশাসনের সাথে আমাদের ডিপার্টমেন্টের time to time কথা হচ্ছে, যার জন্য এত বড় একটা মানে ডিজাস্টার আসার পরেও আমাদের ডিপার্টমেন্ট জেলার প্রশাসনের সাথে নিরবিচ্ছিন্ন যোগাযোগ রেখে তারা পুরো ব্যাপারটাকে
এরকম পরিস্থিতির তো মোকাবিলা কোনোদিন আগে করবে?
মানে এটা এত হয়নি, মানে 8200 মানে ওই যে ফোর্সে জলটা আসছে সেটাকে আস্তে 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 রেগুলারাইজ করে এখন 2100-তে নামানো হয়েছে। এটা এর আগে কোনোদিন তিস্তা ব্যারেজের উপরে জিনিস হয়নি।
ইন ফিউচার কি প্ল্যান আছে এই ব্যারেজের উপরে যাতে আরো প্রেশার না পড়ে, কিভাবে?
হ্যাঁ। না না, এর যা ক্যাপাসিটি আছে সেই অনুযায়ী আমরা ট্যাকেল করে ফেলতে পেরেছি এবং আমার ধারণা আমরা আগামী দিনেও পারবো। আমরা এখন দেখছি যে কিছু জায়গা এই তিস্তা ব্যারেজেরই একটা পোর্শন ক্ষতিগ্রস্ত হয়েছে, তারপরে মিলনপল্লী আরও কিছু জায়গা আছে।
আচ্ছা।
আমরা একটু দেখে নিই, দেখলে আরও বুঝতে পারবো যে আরও কোথায় কি করা উচিত।
দাদা, বাঁধের কি হাল আছে? লক গেটের ক্ষতিগ্রস্তদের জন্য
সব ঠিক আছে, অসুবিধা নেই।
কিছু আর্থিক অনুদান, কিছু আর্থিক অনুদানের কথা ভেবেছেন?
যেসব চাষিরা ক্ষতি হয়েছে সেই।